গাইস, আজ আমি বাসার থেকে বের হওয়ার সময় দেখি যে আমার বাড়ির সামনে পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আমি ভাবলাম এমনি। তো কিছুক্ষণ পরেই দেখি যে আমার গাড়ির দিকে গুলি চালানো হচ্ছে। তো আমি গাড়িটি ঘুরিয়ে দেখি কেন। তো আমি ভাবলাম যে এমনি বোধ হয় অন্য কাউকে গুলি করছে। তো আমি সামনের দিক যেতে যেতে দেখি পুলিশের গাড়ি আরও রয়েছে। তো এদিকে পুলিশের গাড়ি রয়েছে, আমি আর এদিকে গেলাম না, ভাবলাম ওদিকে কোনো সন্ত্রাসী রয়েছে নাকি। তো আমি ঘুরতে যেয়ে দেখি আ পুলিশ আমার গাড়ি থেকে মেরে দিয়েছে। তো আমি গাড়ি থেকে নামলাম, নেমে জিজ্ঞেস করলাম, ভাই শুধু শুধু আমাকে এভাবে মেরে দিলেন, তুমি জানো না তোমাকে কেন মেরেছি? তুমি একটি খুন করে এসেছো। গাইজ, এই বলে তারা আমাকে নিয়ে আসলো থানায়। তো থানায় এনে আমাকে বন্দি করে রাখলো। তো এখন আমার কি বন্দিই থাকতে হবে। তো গাইজ, প্রায় আমি এখন যাচ্ছি একটু পানি খেতে। তো পানি খেয়ে নিই, অনেক পিপাসা পেয়েছে। গাইজ, প্রায় দশ দিন পরে আমাকে আজকে ছাড়ছে। তো আমি এখন রিসিপশনে গিয়ে তাদের কাছ থেকে নোটিশ নিয়ে চলে যাবো এসে। তো আমি একটু অনেক ভদ্র, এই জন্য উঠে গিয়েছি ওদের সামনে, রিসিপশনের সামনে। তো এখন আমি চলে যাচ্ছি বাড়ি। তো আমি পুলিশ দাদার সঙ্গে কথা বলছি, দাদা আমি চলে যাচ্ছি, আপনারা ভালো থেকেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আর কখনো খুন খারাপি করবে না।
ছে আমি আর করবো না। গাইস, তো আমি দেখছি যে আমার গাড়ি কি আসে নাই। গাইস, তো এখান থেকে আমার গাড়িটিকেও তারা কি করেছে, আমার গাড়িটিকেও তারা দেবে না। তো এখন আমার আর কি করার, আমাকে এখন হেঁটে হেঁটেই বাড়ি যেতে হবে। গাইস, তো আমি এখান থেকে বেরোনোর সময় এই পিলার উপরে উঠতে গিয়ে পড়া খেয়েছি এবং আমার গাড়ি থেকে সব গুটকিগুলো বেরিয়ে গিয়েছে। তো কি করার, এখন আমি এই গাড়িটিকে দেখে আমার মাথায় চিন্তা হলো যে আমি এখন এই গাড়িটিকে চুরি করব। তো এই গাড়িটিকে চুরি করার জন্য আমি এখন দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছি। তো আমি আর কতক্ষণ দৌড়াবো, দৌড়াতে পারছি না, এই জন্য আমি একটি সাইকেল নিয়ে এখন তার পিছনে ধাওয়া করব। গাইস, তো আমি এই সাইকেলটিকে নিয়ে চলে আসলাম। তো দেখুন কীভাবে এরা অ্যাক্সিডেন্ট করে আমার পিছনেও লাগিয়ে দিল। তো আমি এখন সাইকেল থেকে নেমে এখন যাচ্ছি এর কাছ থেকে গাড়ি নিতে। এই আমাকে মেলা দৌড়িয়েছে, এই নাম গাড়ি থেকে নাম। গাইস, একে আমি এখন লাইট হয়ে বাইরে দিচ্ছি। তো এখন আমি এই গাড়িটিকে নিয়ে চলে যাওয়ার পালা। তো দেখেন গাড়িটির অবস্থা অনেক খারাপ। আমি চিন্তা করলাম যে এই গাড়িটিকে নিয়ে গিয়ে আমি রিপেয়ারিং করব, সারিয়ে এর কালারটিকেও চেঞ্জ করে আমি বিক্রি করে দেব। তো এখন আমি এই গাড়িটিকে নিয়ে চলে যাচ্ছি আমার নতুন গ্যারেজে। তো আমি আজ থেকে সেই গ্যারেজেই থাকবো। তো ওখানে নিয়ে গিয়ে বাকি কথা বলবো। তো এখানে নিয়ে আসলাম। এখন ওই দেখেন গাড়িটিকে অনেক অবস্থা খারাপ হয়েছে। এখন আমি এই গাড়িটিকে নিয়ে এই গ্যারেজের ভিতরে ঢুকবো, ঢুকে তারপরে মেকানিককে বলবো এই গাড়ির রঙটি বদলিয়ে দিতে ও এর নতুন করে সব কিছু রিপেয়ারিং করে ঠিক করে দিতে। তো আমি এখন এই গাড়িটিকে ঢুকোচ্ছি। তো এই গাড়িটি এর ভিতরে ঢুকতে পারছে না, অনেক ছোটোই হয়ে গেছে। তো এখন আমি এর মাঝখান থেকে ঢুকোচ্ছি।
গাইস, তো ফাইনালি এই গাড়িটি আমার এই ভিতরে ঢোকানো হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে দোকানে যাচ্ছি চা খেতে। তো মেকানিক আমাকে বলেছে তুমি দু ঘন্টা পরে এসো, দু ঘন্টার ভিতরে আমার সব কাজ শেষ হয়ে যাবে। তো আমি চা খেয়ে চা খেতে যাচ্ছি দোকানে। তো দোকান থেকে আমি এখনই ফিরবো। তো এর মধ্যেই আমাকে একজন বলল যে তোমার গাড়ি ঠিক করা হয়ে গেছে, মেকানিক বলে তাকে বলেছি এটা। তো আমি এখন চলে আসছি। মেকানিক বলেছে তোমার গাড়ির কালো রং করেছি। তো আমি বলেছি ঠিক আছে। গাইস, তো এখন আমি ভিতরে যেয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে গাড়ির রংটা। গাইস, আমার কাছে তো ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে? তো এখন আমি এই গাড়িটিকে নিয়ে যাব মাফিয়ার বাড়িতে বিক্রি করতে। তো আমি এখন এই গাড়িটিকে নিয়ে মাফিয়ার কাছে যাওয়ার জন্য এই গাড়িটির ভিতরে বসে রেডি হচ্ছি। তো এখন আমি এই গাড়িটিকে নিয়ে মাফিয়ার কাছে যাব। মাফিয়াকে আমার মাফিয়ার সাথে আমার অনেক দিন আগে থেকেই কথা হয়েছে যে আমি একটি গাড়ি দেব তাকে, সে আমাকে অনেক টাকা দেবে। তো আমি এই গাড়িটিকে নিয়ে মাফিয়ার বাড়ি যাচ্ছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। গাইস, ওই সামনেই মাফিয়ার বাড়ি। তো আমি এখন ওই মাফিয়ার বাড়ির ভিতরে ঢুকছি। তো গাইস, ওই যে সামনে মাফিয়ার বাড়ি। মাফিয়া আমাকে বলল যে এখানে গাড়ি ধুয়ে তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে যাও। তো এখন আমি এখানে গাড়িটিকে পার্কিং করছি, গাড়ি থেকে নামছি। এখন আমি যাব মাফিয়ার বাড়ি। গাইজ, আমি এই গাড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেলাম এবং আমার গাল থেকে রক্ত বেরিয়ে গেল। তো এই যে মাফিয়ার বাড়ি, আমি এখন এই বাড়ির ভিতর ঢুকছি। তো এই যে মাফিয়া আমাকে টাকা দিয়েছে, তো আমি টাকা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।